আসসালামু আলাইকুম দর্শক, নতুন আর একটি শীতের পোশাকের পাইকারি কেনাকাটার ভিডিওর সন্ধানে আপনাদের স্বাগত। আজকে দেখাবো সদরঘাটের লেডিস পার্ক হকার্স মার্কেটের মিয়া ফ্যাশনের পক্ষ থেকে চমৎকার সব কালেকশন থাকবে রিজনেবল প্রাইসে। বিস্তারিত সব জানতে হলে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, সঙ্গে থাকবেন বিলাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, হাতে কি দেখা যাচ্ছে?
ওয়ালাইকুম সালাম।
শীতের চমৎকার ট্রাউজার চলে আসছে বাচ্চাদের নাকি?
জি, বাচ্চাদের ট্রাউজার।
আচ্ছা, এগুলো থাকবে বিভিন্ন ক্যাটাগরির মধ্যে না?
জি, অনেকগুলো ডিজাইন আছে।
যেমন আচ্ছা, এটা তো দেখা যাচ্ছে ওয়ান সাইড ব্রাশের ট্রাউজার, চমৎকার একটা টিকটক ভাইরাল একটা কালেকশন কিন্তু এই বছরে নাকি?
জি, ভাইরাল কালেকশন। জি,
আচ্ছা, এগুলো বান্ডেলে থাকবে কয়টা করে কালার ভাইয়া?
এটার বান্ডিলের কালার হচ্ছে আপনার তিনটা, তিনটা সাইজ থাকবে আপনার তিনটা।
তিনটা কালার। আচ্ছা, সাইজ থাকবে কয়টা এটার? তিনটা সাইজ থাকবে।
জি, এগুলোর রেট হচ্ছে আপনার এভারেজ আপনার পঁয়ত্রিশ টাকা, এস এম এল তিন সাইজ।
রেট কেমন দিচ্ছেন এগুলো? তিন সাইজ এভারেজ যে নিবে, তিন সাইজ এভারেজ যে নিবে সেক্ষেত্রে পঁয়ত্রিশ টাকা করে পড়বে।
জি
বান্ডিলে থাকবে বারো পিস নাকি?
জি, পঁয়ত্রিশ টাকা। জি, বারো পিস।
তার মানে তিন বারো ছত্রিশ পিস নিতে হবে যদি এভারেজ রেটে নিতে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি।
আচ্ছা আচ্ছা, এরপরে এই যে এটা হচ্ছে রিপ করা না?
এরপর আছে এই যে এই আছে আরেকটা, এটা হচ্ছে স্টেপ। জি, এটা হচ্ছে আপনার এই যে নিচে আপনার কপ দেওয়া,
রিপ করা আছে, সমস্যা নেই। আচ্ছা, এগুলো থাকবে কি কয়টা সাইজ ভাইয়া?
এটারও তিনটা size, S M L।
S M L average rate এটাও কত করে দিচ্ছেন এগুলো?
জি, তিনটা সাইজ এভারেজ। জি, এটাও এটা হচ্ছে আপনার আটত্রিশ টাকা।
এগুলো একদম ভাই থান কাটা মাল না? একদম ইনটেক থান কাটা মাল থাকবে।
জি, একদম থান কাটা মাল। এগুলো আপনার, জি, এগুলো আপনার মনে করেন প্রত্যেকটা মাল থান কাটা মাল, ভিতরে কোনো রিজেক্ট নাই, ছিঁড়া ফাড়া নাই, প্রত্যেকটা মালের কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নিতে হলে অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্তে ভাইয়া কুরিয়ারের কন্ডিশনে মাল দিতে পারবেন তো না?
জি, অবশ্যই আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি।
আচ্ছা, হাতে যে কালেকশনটা দেখতে পাচ্ছি স্টেপের, হুম, এটা একটু মোটাটা, ওই যে আপনার লিগে ওয়ান সাইড ব্রাশ এটা না?
এই যে তারপর আছে এই আছে আরেকটি স্টেপ, এটা আপনার ভিতরে কিন্তু কম্বল দেওয়া। জি, এটার ভিতরে কম্বল দেওয়া। জি, কপ দেওয়া, নিচে কম্বল দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত রেট থাকবে?
এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা, তিন সাইজ।
চল্লিশ টাকা পার পিস, তিন সাইজ থাকবে এভারেজ, তিন বারো ছত্রিশ পিস নিয়ে ব্যবসা করতে পারেন দর্শক।
জি জি,
সদরঘাটে সবচেয়ে কম দামে পাইকারি নিতে চাইলে আজকের ভিডিওটা দেখেন আপনারা, দারুণ কালেকশন। এই সেই টপসের, টপসের সাথে ট্রাউজার পায়জামা যেটা আর কি।
এগুলো হচ্ছে জি টপসের কালেকশন, টপসের পায়জামা। জি, পায়জামা।
আচ্ছা, এগুলো থাকবে ইন্টারলকের মধ্যে ছয়টা ছয়টা কালার নাকি ভাই?
এগুলো হচ্ছে আপনার ইন্টারলক কাপড়, মোটাটা। জি, এগুলোর কালার ছয়টা, আপনার সাইজ হয় আপনার তিনটা হয়, চারটা হয়।
আচ্ছা আচ্ছা
এগুলো প্রত্যেকটা আপনার কাপড় কিন্তু ইন্টারলক কাপড়, বুঝছেন, মোটা কাপড়।
আচ্ছা, এটা কিন্তু চমৎকার একটা কাজ আছে, সিকোয়েন্স আর এমব্রয়ডারি করা দর্শক।
জি, আর এমব্রয়ডারি প্রত্যেকটা কিন্তু ওই যে কালারগুলা।
এগুলোর ভিতরে কালারগুলো সুন্দর সুন্দর কালারগুলো পাবেন।
জি
টপসের যে কালার সেই কালারের ম্যাচিং কালার কিন্তু এগুলা।
জি, এই যে, জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনাদের কাছে টপস আছে তো না ভাইয়া?
আগে পায়জামাটা দেখাই, এক এক করে দেখাই।
আচ্ছা, টপসও আমরা দেখাবো। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি আমরা এক ক্যাটাগরি, এটা কিরকম রেট দিচ্ছেন আপনারা?
এটা হচ্ছে আপনার এস এম এল তিন সাইজ, এভারেজে হচ্ছে আপনার পঁচাত্তর টাকা।
হুম, পঁচাত্তর টাকা এভারেজ থাকবে।
জি জি, এভারেজ।
আচ্ছা, পরে এটা, হুম,
এ এস আর একটা, এটা আপনার কিন্তু দোনো পাটের মধ্যে বিলাই দেওয়া, দেখছেন?
আচ্ছা আচ্ছা, দোনো পাটে কাজ করা আছে।
জি, দোনো পাটে, দোনোটার মধ্যে কাজ করা।
এই যে কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কাজ আছে কিন্তু, ছয়টা কালার।
আপনার কালার হচ্ছে আপনার ছয়টা, প্রত্যেকটা মালের কালার ছয়টা।
আচ্ছা,
আবার এগুলোর ভিতরে এই যে এগুলোর ভিতরে এই ইন্টারলক কাপড়ের এই মালগুলো খুব সুন্দর মাল।
একটু ভারীর মধ্যে আসছে না, এমব্রয়ডারি কাজ আছে, চমৎকার।
জি, ভারীর মধ্যে। জি, এগুলো প্রত্যেকটা মালই সুন্দর মাল। এগুলোর আপনার হিউজ পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা,
জাস্ট ভিডিওর স্বার্থে আপনার জি স্যাম্পল দেখা দিচ্ছি কয়েকটা মাল।
স্যাম্পল দেখাচ্ছি আমরা নাকি? আচ্ছা, এই যে ডিজাইনগুলো দেখেন, এই সব ট্রাউজার নিয়ে ব্যবসা করেন দর্শক দর্শক এইগুলো কিন্তু প্রচুর চলে, সারা বাংলাদেশে প্রচুর চলে এগুলো।
জি
এগুলো থাকবে বিভিন্ন রেটে থাকবে নাকি ভাইয়া?
এই জি, এগুলো বিভিন্ন রেটের আছে। আপনার আপনার পঁচাত্তর টাকা থেকে শুরু করে আপনার একশো তিরিশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, কাস্টমাররা ভিডিও কলে চাইলে দেখে নিতে পারবে তো নাকি?
জি অবশ্যই অবশ্যই ভিডিও কলে আমাদের সাথে যোগাযোগ করলে বা ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা স্যাম্পল পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চাদের লেগিংস চলে আসছে, জ্যাগিংস বাচ্চাদের।
এটা হচ্ছে আপনার জ্যাগিন্স, এটার মধ্যে আপনার জি আপনার কালার হচ্ছে ছয়টা, সাইজ হচ্ছে চারটা।
হুম, আচ্ছা, এগুলা
আর এগুলোর মধ্যে এই যে অনেক কাস্টমার বলবো যে ভাই সব তো দামি দেখালেন, কম দামি কি নাই?
হুম আচ্ছা, কম দামের মধ্যে কালেকশন, কালারগুলো তো সুন্দর।
এই যে কম দামি মালের কালেকশন, এই যে কালার দেখছেন, এগুলো হচ্ছে আপনার এগারোটা থেকে এগারো টাকা থেকে শুরু।
এগারো টাকার থেকে শুরু মাত্র বাচ্চাদের ট্রাউজার ভাই।
জি, এগুলো হচ্ছে আপনার পাঁচটা size, S M L X L double X L. এটা হচ্ছে আপনার পাঁচটা সাইজ, এগারো টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু ফ্রেশ কোয়ালিটি মাল দর্শক। ওই যে অনেকেই আপনার ভিডিও দেখেন বিভিন্ন জায়গায়, হ্যাঁ, একেবারে ওই মানে পাঁচ টাকা, ষাট টাকা, আট টাকা, দশ টাকার কাপড় দেয়, ওগুলা ভাইবেন না কিন্তু, এগুলো একটু কোয়ালিটি মাল।
জি, এগুলোর ভিতরে কিন্তু জি না, আসলে ফালতু কথা বলে লাভ নাই। অনেকে মনে করেন যে বলে যে ষাট টাকা, আট টাকা, দশ টাকা, পরে আসলে বলে যে ভাই ওই মালটা তো শেষ।
হুম
কিন্তু আমাদের কাছে আপনার যেটা রেট ওটাই সবার জন্য আপনার একই রকম, এগারো টাকা থেকে শুরু।
আচ্ছা, এটা থাকবে এগারো টাকা থেকে শুরু।
জি, এটা হচ্ছে আপনার প্রিন্টের, প্রিন্টেরটা হচ্ছে আপনার চোদ্দো টাকা থেকে শুরু।
আচ্ছা, প্রিন্ট আইটেমের মধ্যে। আচ্ছা, চোদ্দ টাকা থেকে শুরু এগুলো কিন্তু
জি, আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে কম দামি মাল কোয়ালিটি হয় না, কোয়ালিটি মালগুলোই কোয়ালিটি হয়।
অবশ্যই, সেটা তো অবশ্যই
আপনি যেই মালটা নেবেন নিয়ে বিক্রি করতে হইব। এই মালটার ভিতরে যদি কম দামি মালের ভিতরে তিন চারটা পিস যদি ছিঁড়া পান তাহলে আপনার চালানি শেষ।
সবই লস।
জি, আপনি একটু এই মালগুলো প্রত্যেকটা মাল বাছাইকৃত মাল, আপনার এগুলো মনে হচ্ছে দুই টাকা বেশি হলে এই মালগুলা জি কোয়ালিটি ফুল লাভ করতে পারবে।
হুম, নিয়ে লাভ করতে পারবে আর কি। আচ্ছা, এই যে দেখেন মোটা রশির ট্রাউজার যেটা নাকি পকেট আছে না?
এটা হচ্ছে আপনার ট্রাউজার, জি পকেট দেওয়া, ফিলা লেখা পকেট দেওয়া। এগুলোর কালার আছে প্রত্যেকটা মালের, এই যে কালার আপনার প্রত্যেকটা মাল একটা একটা করলে দেখাইলে কাস্টমার বুঝতে পারবো।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, এগুলোও বান্ডিলে থাকবে, বারো পিসের বান্ডিল।
জি, এগুলোর বান্ডিলে বারো পিসের বান্ডিল, এগুলোর সাইজ হয় আপনার ছয়টা।
কত করে রেট?
আপনার এগুলোর সাইজ হচ্ছে আপনার চল্লিশ টাকা থেকে শুরু, প্রত্যেক সাইজে পাঁচ টাকা করে বাড়বো।
চল্লিশ টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এই যে আছে আরেকটা, এটা হচ্ছে পকেট ছাড়া, এটা হচ্ছে পকেট ছাড়া, এটার হচ্ছে সাইজ হচ্ছে পাঁচটা, পাঁচটা হচ্ছে আপনার এভারেজ রেট আটত্রিশ টাকা,
পকেট ছাড়াটা। হুম আচ্ছা, পাঁচটা নিতে হলে পাঁচ বারো ষাট পিস এভারেজ নিলে আটত্রিশ টাকা করে পড়বে কিন্তু।
ষাট পিস। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ছোটটা, মাঝারিটাও একই রেট, বড় একই রেট।
হ্যাঁ আচ্ছা ওকে।
কাস্টমার বিক্রি করার সময় ছোটটা একটু কম লাভ করলো, মাঝারিটা একটু বেশি, তারপর বড়টা তো আর একটু বেশি।
অবশ্যই দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, দর্শক আপনারা ভিডিওটা দেখে কিন্তু অনেকেই আছেন বাচ্চার জন্য নিব ভাই, আমাকে চার পিস দেন, দশ পিস দেন, দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না।
এটা হচ্ছে কাস্টমার স্বার্থে এভারেজ। না, খুচরা কেনার জন্য ফোন দিয়েন না।
হ্যাঁ, ওনারা খুচরা বিক্রি করে না, সব ডজনে ডজনে হিসাবে বান্ডিলে বান্ডিলে হিসাব নিতে হয়।
এ আছে আর একটা, এটা কপ ছাড়া, এটা হচ্ছে আপনার সাইডে লেস দেওয়া এগুলো।
হ্যাঁ আচ্ছা, সাইড পাইপিং করা
জি, এটার সাইজ হচ্ছে আপনার বাইশ থেকে শুরু, বাইশ থেকে তিরিশ পর্যন্ত।
বাইশ থেকে শুরু।
জি, পঞ্চাশ টাকা থেকে প্রত্যেক সাইজে পাঁচ টাকা করে বাড়বো।
আচ্ছা আচ্ছা, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ এরকম সাইজে থাকবে।
জি এরকম। জি, আবার এটা আছে আপনার ষোলো থেকে বত্রিশ পর্যন্ত।
ওকে, তবে এই ট্রাউজার কিন্তু মার্কেটে এখন সবচেয়ে বেশি চাহিদা, এটা ডিজাইনটার কারণে খুব চলে।
জি, এটা আপনার সবচেয়ে বেশি চাহিদা। জি, এটার আমরা কুচি ট্রাউজার বলি আর কি।
হ্যাঁ, কুচি ট্রাউজার
এই কুচি ট্রাউজারটা আপনার দশ পিস করে থাকে বান্ডিলে।
বান্ডিল দশ পিস থাকবে।
জি, এটা আপনার কাস্টমারের ইচ্ছা মতো নিতে পারবে, যে কোনো সাইজ চাইলেই নিতে পারবে।
আচ্ছা, কত করে থাকবে?
ষোলো দরকার হলে। এটা হচ্ছে আপনার ষাট টাকা থেকে শুরু, সাইজ প্রতি পাঁচ টাকা করে বাড়ে।
হুম আচ্ছা ঠিক আছে, আরও কিছু আইটেম দেখি আমরা।
জি, এটা হচ্ছে আপনার বড়দের, এটা হচ্ছে বড়দের আপনার মহিলা পুরুষ সবাই পরে।
বড়দের, মহিলাদের নাকি?
এই যে এটা হচ্ছে আপনার বড়, এগুলারে যারা বিক্রি করে ওনারা চিনবো, এটারে ঢোনাই বলে, ঢোনাই বা ইনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডোনাই, হ্যাঁ লেডিস ডোনাই যেটাকে বলে।
জি, ভালোটা, এটার মধ্যে কপ দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাই কলি দেওয়া আছে না?
জি জি জি, কপ কলি দেওয়া আছে, নিচে কপ দেওয়া আছে।
আচ্ছা, লেডিস ডোনাই কিন্তু বান্ডিলে দেখতে পাচ্ছি ভাই প্রচুর কালার, এই যেগুলো কালার আছে কিন্তু, হ্যাঁ লেডিসের ডোনাইগুলো আপনারা নিলে এখান থেকে নিতে পারেন, এই যে বান্ডিলে বান্ডিলে রাখা।
এই যে বান্ডেলের কালারগুলো দেখেন, জি একটু কষ্ট করে কালারগুলো দেখেন আপনি কাস্টমারের।
ভাই অনেকেই বলবে ভাই আপনার দোকান ছোট্ট, মালে অল্প, কালেকশন তো মানে গোডাউনে সব থাকে নাকি?
জি অবশ্যই, আমরা এই জায়গার মধ্যে জাস্ট ছয় পিস করে রাখছি স্যাম্পল।
স্যাম্পল স্বরূপ রাখা লাগে। আচ্ছা আচ্ছা,
আপনার কাস্টমারের স্বার্থে আমরা যেই কোনো মাল দেওয়া যাবে আমাদের প্রত্যেকটা মাল।
যত পিস মন চায় তত পিস নিতে পারবে।
জি অবশ্যই।
ডোনাই কত করে থাকবে ভাইয়া?
ডোনাইটা হচ্ছে আপনার পঁচাশি টাকা।
পঁচাশি টাকা পার পিস। দেখেন বড়দের ট্রাউজার।
জি, আর ইনারটা হচ্ছে পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যেগুলোর কালার পঁচিশ পিসের বান্ডিল থাকে, আপনার কালার থাকে ইউজ পরিমাণ।
অবশ্যই যারা নেবেন যোগাযোগ করবেন।
আমাদের আপনার দুইটা শোরুম, একটা হচ্ছে মাহিদ ফ্যাশন আর একটা হচ্ছে মিয়া ফ্যাশন।
হুম, আচ্ছা আচ্ছা
পাঁচ নাম্বার গল্লি আপনার একটা হচ্ছে একশো ছেচল্লিশ নম্বর দোকান, আর একটা হচ্ছে দুইশো তেষট্টি নম্বর দোকান।
আচ্ছা, সদরঘাটের লেডিস পার্ক হকার্স মার্কেট কিন্তু এটা দর্শক।
জি, এই যে আরেকটা মাল দেখাই, এই মালগুলো আপনার চলতেছে।
হ্যাঁ, যারা ব্যবসার জন্য নিতে চান নিতে পারেন। হাইনেক, একদম থান কাটা ইনটেক।
জি, হাইনেক, হাইনেক থানকাটা, এটা হচ্ছে মাল মোটাটা, এটা মাল হচ্ছে মোটাটা, আপনার কালার থাকবে ছয়টা।
আচ্ছা, একটু ভারীটা, টার্কিশ, টার্কিশের মধ্যে আসছে কিন্তু।
জি, আপনার ইয়ে থেকে একদম জিরো থেকে শুরু করে আপনার ফোর এক্সেল পর্যন্ত আছে।
হ্যাঁ, হুম, জিরো থেকে ফোর এক্সেল। জিরো জিরো রেটটা কত?
জি, জিরো রেটটা হচ্ছে আপনার আটচল্লিশ টাকা,
ওই থেকে প্রতি সাইজ অনুযায়ী সাইজ অনুযায়ী দাম বাড়বে।
সাইজ অনুযায়ী আপনার রেটটা বাড়বে। জি, এগুলো হচ্ছে আপনার হাই গোলও আছে, গোল গোলও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে বলবো যে পার সাইজে আপনার ওই যে পাঁচ টাকা করে বাড়ে, তারপরে হচ্ছে দশ টাকা করে বাড়বো।
পার সাইজে কত টাকা করে বাড়বে ভাইয়া? আচ্ছা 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 আচ্ছা, তো যারা ব্যবসা করেন তারা বোঝেন আসলে।
প্রথমটা পাঁচ টাকা, তারপর দশ টাকা। আর এগুলোর ভিতরে অনেকে বলবো যে হাই গলা দেখাইছেন, গোল গলা নাই, গোল গলাও আছে।
গোল গলা কিন্তু এই দেখেন,
জাস্ট একটা একটা দেখাইতেছি স্যাম্পলের জন্য। এগুলোর আপনার সব সাইজ আছে।
এগুলো সব কিন্তু সুপার ইনটেক,
জি, যে কোনো সাইজ চাইলে নিতে পারবে। এই যে এটা কালারগুলো আপনি একটু দেখান একটু কষ্ট করে, এ দেখছেন প্রত্যেকটা মাল সুন্দর মাল।
থান কাটা মাল কিন্তু দর্শক। হ্যাঁ, আর এটা কিন্তু মোটা, খুব ভারী কিন্তু।
জি, এগুলোর ভিতরে কোনো সিরা ফাড়া কোনো রিজেক্ট নাই, কারণ অনেকে আপনার ওই যে সিরা ফাড়া রিজেক্ট দিয়া দুই টাকা পাঁচ টাকা কমাই দিতেছে, কিন্তু কমের মাল নিয়েন না, কমের মাল নিয়ে ধরা খায় না।
আচ্ছা, ওই সস্তায় কিনে পস্তাইবো ভাই, অনেকে তো এই কাজ করে।
জি, এই যে না, আপনার কমের মালটা দামি মাল কমে হয় না, কোয়ালিটি মালগুলো কোয়ালিটি সবসময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টেপ গেঞ্জি না,
জি, এটা হচ্ছে ওই যে ওগুলোর দামি দেখাইছি, এবার কম দামি দেখাই, কম দামিও আছে আমাদের কাছে।
কম দামের মধ্যে। এই দেখেন, চাইলে অনেকে, হুম,
এই যে এটা হচ্ছে আপনার কম দামি হাই গলাটা। এই যে এগুলার আপনার স্টেপের ভিতরে, বুঝছেন, অনেকগুলো স্টেপ আছে।
হ্যাঁ, এই যে দেখেন, আচ্ছা, বিভিন্ন ধরনের স্টেপের ভিতরে থাকবে।
আপনি দেখেন, এই যে একটা একটা করে দেখেন, অনেকগুলো স্টেপ আছে, দেখছেন। এটা যে কোনো কাস্টমারের মনে করেন যে দেখলে আপনার মনে করেন যে এক চান্সে পছন্দ হবে।
হুম, কত করে থাকবে ভাই এগুলা?
এটা হচ্ছে তিনটা সাইজ, এস এম এল, তিন সাইজ এভারেজে চল্লিশ টাকা।
এবারে চল্লিশ টাকা।
জি, এটার কিন্তু হাই গলা গোল গলা আছে, এটা হচ্ছে হাই গলাটা, এটা হচ্ছে গোল গলা। আর এটার অনেকে ওই যে সুবিধার স্বার্থে, বুঝছেন, সুবিধার স্বার্থে এটা হচ্ছে আপনার মুষ্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই যে মুটিমাল, মুঠিমাল বলে আর কি। হ্যাঁ, মুটিমাল সেট কিন্তু এগুলো।
জি, এটা হচ্ছে আপনার এই যে প্যান্ট থাকবে সহকারে।
হ্যাঁ,
জি, এটা হচ্ছে গেঞ্জি, একদম সেম কালারেরই প্যান্ট, সেম কালার গেঞ্জি, সেম কালার প্যান্ট।
হুম, কত রেট?
এটা হচ্ছে গার্মেন্টসটা এস এম এল, তিন সাইজে এভারেজে তিপ্পান্ন টাকা।
হুম,
আর এটার ভিতরে এটা হচ্ছে কম দামিটা, এটা হচ্ছে কম দামিটা এস এম এল, এটা তিন সাইজ এভারেজে ছত্রিশ টাকা।
আচ্ছা, একদম কম দাম এটা ছত্রিশ টাকা।
জি, আবার এই আমি এবার কিছু টপস দেখাই, বুঝছেন।
আচ্ছা, এগুলো হচ্ছে শোরুম বেস কাস্টমারদের জন্য নাকি একদম প্রিমিয়াম কোয়ালিটি?
জি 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 একটু কম দামি দেখাইছি, দামিও দেখাই দুই একটা, তাহলে কাস্টমার বুঝতে পারবো।
আচ্ছা, এই দেখেন, মাশাআল্লাহ, দেখেন তো টপসটা কে না পছন্দ করবে দর্শক, অসাধারণ।
এই
এগুলো ছয়টা করে কালার হয় না ভাইয়া বান্ডিলে?
হ্যাঁ, এগুলো কালার ছয়টা, এগুলো কালার ছয়টা।
আচ্ছা, সাইজ কয়টা, গ্রুপ কয়টা এটার?
আপনার সাইজ হচ্ছে আপনার L X L double X L.
L X L double X L.
জি, আবার অনেকগুলো সাইজ আছে এম থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতরে এই যে দেখতে পাচ্ছেন, স্টার্টিং রেট কত এগুলোর থেকে?
আর এটা আপনার জি, এগুলো এটার স্টার্টিং রেট হচ্ছে আপনার আটষট্টি টাকা থেকে শুরু, আটষট্টি, জি আটষট্টি টাকা থেকে শুরু করে আপনার মনে করেন যে আপনার একশো তিরিশ চল্লিশ পঞ্চাশ পর্যন্ত আছে।
এগুলোর মধ্যে মানে টপসের কালেকশন আপনার কাছে আটষট্টি টাকা থেকে শুরু, এর ভিতরে কোয়ালিটি ভেদে ভেদে প্রাইসের ডিফারেন্স থাকবে। আচ্ছা, কোনটার কি প্রাইস আছে ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করবেন, এগুলোর কিন্তু আপনার প্রাইস জেনে নিতে পারবেন।
জি অবশ্যই, কারণ আপনার এই মালগুলো আপনার আমরা রেট বলতেছি না, কারণ ওই যে যারা আমাদের থেকে নিয়ে বিক্রি করবো ওনাদের সমস্যা হবে।
হ্যাঁ, এরা একটা ভালো লাভ করে সেল করতে পারে।
জি, কারণ হ্যাঁ হ্যাঁ খুচরাওয়ালারা তো রেট তো শুনেই গেল, তো দোকানের মধ্যে যায় ওনাদেরকে ডিস্টার্ব করে, যার কারণে অনেকে বলে যে ভাই রেটটা বললেন না।
আচ্ছা আচ্ছা, মানে আটষট্টি টাকা থেকে শুরু, একশো পঁচিশ টাকা তিরিশ টাকা এর মধ্যে থাকবে।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা এরকম অ্যাভেলেবেল আছে আপনার।
আচ্ছা, দারুণ দারুণ।
এগুলো ডিজাইন আছে হিউজ, জাস্ট আমি আপনার ভিডিও স্বার্থে কটা মাল দেখাইতেছি। এগুলো কিন্তু প্রত্যেকটা মাল মোটা মাল, ইন্টারলক কাপড়।
হুম হুম, ইন্টারলকের।
ওই যে ইন্টারলক কাপড়ের পায়জামা দেখাইছি না, ওই ওগুলোর টপস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো কিন্তু আপনারা চাইলে মানে ট্রাউজার আর এটা ম্যাচিং করে সেট করে বিক্রি করতে পারেন।
হ্যাঁ এগুলোর আপনার কালার ছয়টা, সাইজ আছে আপনার তিনটা চারটা সাইজ। এই যে এগুলোর আপনার এক একটা এক একটার এক এক প্রিন্ট।
আচ্ছা
এই যে দেখছেন এই প্রিন্টে এই কালার ভালো লাগতেছে, আবার এই যে এটারে এই পাশ করলে এই যে দেখছেন আপনার মানে যতটা কালার আছে প্রত্যেকটা কালার সুন্দর কালার।
আচ্ছা, হুম, বিভিন্ন ক্যাটাগরির মধ্যে থাকবে। হ্যাঁ, চমৎকার, বাচ্চারা পছন্দও করে আর কি।
জি এগুলোর ভিতরে এবার মেয়েদেরটা দেখাইছি, এবার ছেলেদের কটা টুইন হাতা দেখায় আপনাদের।
আচ্ছা, ছেলে বাবুদের টুইন হাতা।
জি টুইন হাতা দেখায়, টুইন হাতার মধ্যে তো বিভিন্ন ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা, এটাও থাকবে ইনটেক থান কাটা না?
জি এগুলো আপনার মনে করেন যে মাল ভালো, কাপড় ভালো, আপনার কাপড়টা ধরছেন।
চমৎকার। আচ্ছা, হ্যাঁ, আমি তো হাত দিয়ে ধরতেছি, দারুণ লেকড়া কটনের মধ্যে।
হ্যাঁ এগুলো প্রত্যেকটা এই যে আর এক একটা এক এক ছাপা দেখা যাইতেছে।
আচ্ছা আচ্ছা,
এই যে মানে আপনার একটা একটা বান্ডিল নিলে আপনার দুই তিন রকমের ছাপা পাওয়া যাবে।
বিভিন্ন রকম প্রিন্ট পাবে আর কি।
জি যে কোনো কাস্টমার অনায়াসে বিক্রি করতে পারবো।
এগুলো টুইন হাতাগুলো কিরকম থাকবে ভাইয়া?
এটা টুইন হাতাটা আপনার হচ্ছে পঞ্চান্ন টাকা থেকে শুরু, পঞ্চান্ন আছে, ষাট আছে, পঞ্চাশ আছে, পঁয়ষট্টি আছে।
আচ্ছা, সাইজের উপরে ডিপেন্ড করে প্রাইস আসবে।
জি জি আবার এটার ভিতরে এই যে ইন্টারলক কাপড়, এগুলা জি সুইপ শার্ট, এগুলার সুইপ শার্ট বলে।
ওকে, তারপরে এটা কি সুইপ শার্ট মেয়ে বাবুদের? ওরে ভাই, সুইপ শার্টগুলো তো দারুণ আসছে, রিপ করা।
জি সুইপ শার্টের এই যে দেখছেন, সুইপ শার্টটা বুঝবেন হচ্ছে এই যে নিচে রিপ করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুইপ শার্টের মধ্যেও কিন্তু ইন্টারলকের মধ্যেই আসছে।
জি অনেকে কিন্তু টপস দিয়া টপস দিয়া বলে যে এটাই সুইপ শার্ট, না আপনার প্রতারে জি সুইপ শার্টগুলো হইব হচ্ছে আপনার নিচে কপ দেওয়া, জি হাতা কপ থাকবে, নিচে আপনার কপ থাকবে।
সুইপ শার্ট হবে এই ক্যাটাগরির মধ্যে, হাতার নিচে রিপ করা থাকবে, কফ করা থাকবে। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সুইপ শার্টগুলো।
এই যেগুলো সুইপ শার্ট, সুইপ শার্টের ডিজাইন আছে অনেক, কিন্তু আমি আপনার ভিডিও এটা সুইপ শার্ট আপনার আছে পঁচাশি, সত্তর, একশো বিশ, একশো দশ, বিভিন্ন রেটের আছে।
কত থেকে শুরু ভাইয়া এগুলা সুইপ শার্ট? হুম, তো যারা আসেন সদরঘাটে পাইকারি কেনাকাটা করতে, অনেকে কেরানীগঞ্জে আসেন, আমরা বলবো অন্তত একবার হলেও এই দোকানটা ভিজিট করবেন দর্শক। হ্যাঁ, সরাসরি আসলে বুঝতে পারবেন।
তারপরে
এই মার্কেটে তো ভাই প্রায় চারশো দোকানের উপরে না পাইকারি, তো কাস্টমাররা লাগলে দশ চারশো দোকানে যাচাই করে আসবে নাকি
জি জি অবশ্যই অবশ্যই আগে যাচাই করতে হবে, যাচাই না করলে তো বুঝতে পারবো না কি রেট।
কোথায় কি রেটে পাওয়া যায়।
জি আপনি যাচাই করবেন, যাচাই করার পরে দেখতে হইব প্রোডাক্ট ভালো কিনা।
অবশ্যই
প্রোডাক্ট ভালো হইলে তারপর দাম। একটা মাল নেবেন, নিয়ে বিক্রি করতে হইব, খালি কম দেখেন নেবেন না, একটা মালের কোয়ালিটি বুঝতে হইব, কোয়ালিটির উপরে আপনার দাম।
অবশ্যই। আচ্ছা, এগুলো কত থেকে স্টার্টিং ছিল?
এই যে এই মালগুলো, এগুলোর আপনার ওই যে আপনার সত্তর পঁয়ষট্টি।
এক একটা রেট এক এক রকম থাকবে।
জি এগুলোর ভিতরে এই যে হুডি আছে, জিপার, জিপার জি এগুলো এই যে আপনার এই যে চেন দেওয়া দেখছেন, ভিতরে কিন্তু কম্বল দেওয়া।
এই সেই হুডি, শীতের ব্যবসায় হুডি ছাড়া তো ব্যবসায়ী হয় না ভাই, একদম কম্বল কাপড়ে না।
জি এগুলোর আপনার এই যে এক একটা এক এক প্রিন্ট দেখছেন।
আচ্ছা আচ্ছা, এটা তো ছোট সাইজ একদম,
জি এটা হচ্ছে ছোট সাইজ, মাঝারি সাইজ, বড় সাইজ। এটার আপনার গ্রুপ আছে চারটা, আঠারো বিশ, বাইশ ছাব্বিশ, আড়াইশ তিরিশ, বত্রিশ চৌত্রিশ।
তিনটা সাইজ হয়, চার গ্রুপ। হুডিগুলো কিরকম রেট থাকবে?
হুডিগুলোর আপনার আসলে রেট আপনার আপ ডাউন করে বুঝছেন, শীতের মধ্যে আপনার আপ ডাউন করে।
হুম, মানে স্টার্টিং রেট এখন বর্তমানে কেমন আছে?
এখন বর্তমানে আছে আপনার সত্তর আছে, পঁচাত্তর আছে, এগুলো আর কি।
আচ্ছা, আচ্ছা,
আর এগুলোর ভিতরে আপনার এই, এই যে আমার এই পাশ দিয়ে দেখছেন মোজা টুপির হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ, এই পাশে আবার একটু অনলাইন কানটুপি দেখতে পাইতেছি ভাই, বিভিন্ন ক্যাটাগরি কানটুপি আছে না?
জি জি, একদম হিউজ পরিমাণ আছে। আমি আপনার জাস্ট ভিডিওর স্বার্থে কয়টা মাল দেখাই।
আচ্ছা, পাশাপাশি কিন্তু এই যে চায়না বাচ্চাদের চমৎকার সব জুতাগুলো পাবেন কিন্তু, কাপড়ের জুতা।
এই যে জি, জুতা আমাদের কাছে কিন্তু আছে, আপনার কম দামি জুতো আছে, যেটা সবচেয়ে ভাইরাল আট টাকা জোড়া, ওটাও আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
জাস্ট ওটা তো অনেকেই দেখছে কাস্টমার, যার কারণে দেখাইতেছি না। এই যে এটা হচ্ছে আপনার বাচ্চা টুপি, এটা কিন্তু ভিতরটা দেখেন আপনার কাস্টমারটারে।
আচ্ছা, এই যে দেখেন কানটুপি, দেখেন তো কত কিনা পড়বে ভাইয়া?
এটা আপনার, এটা আপনার পড়তেছে পঁচাশি টাকা। এই যে দেখছেন ভিতরে, ভিতরে আপনার জি শেরপা দেওয়া, এই যে দেখছেন।
দেখেন পুরাটাই কিন্তু একবারে শেরপা, শেরপা টুপি। হ্যাঁ, আচ্ছা, দারুণ
এটার ভিতরে এই যে এই আছে আরেকটা, এটা হচ্ছে চশমা, এটা হচ্ছে চশমা।
চশমা। আচ্ছা আচ্ছা, উলেন সুতার মধ্যে চশমার ডিজাইন এগুলা, এগুলো কিরকম রেটে থাকে?
জি, উলে সুতার ভিতরে। এগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
দেখেন এগুলা কিন্তু বাজারে চল্লিশ পাঁচচল্লিশ করে কিনে খুচরা পর্যায়ে একটা ভালো লাভে সেল হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কানের মধ্যেও আসছে, বিভিন্ন রেটে থাকে, আপনারা যোগাযোগ করেন।
জি, ওই যে একটা মাল দেখছেন, অনেকে তুব্বা পছন্দ না, যার কারণে কান দেওয়া।
এগুলো নিতে হলে ডজন হিসেবে নিতে হয় না ভাইয়া?
জি, এই যে এ স্যার একটা, জি, এগুলা ডজন হিসাবে।
এগুলো সব থাকবে ডজন হিসেবে কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন চায়না কোয়ালিটির কিন্তু ডিজাইনগুলো, কানটুপির কালেকশন, নতুন নতুন কানটুপি আসছে।
জি জি জি, এই স্যার একটা ডিজাইন।
এই দেখেন বাচ্চাদের এই কানটুপিতে কিন্তু ভালো লাভ হয়, ছোটোখাটো আইটেমে কিন্তু লাভ বেশি।
এবার হচ্ছে আপনার বাচ্চাদের অনলাইন।
অনলাইন ভাইরাল, এই যে গলা আর কান,
জি, আপনার বড়দের খালি বড়রা অনলাইন পড়বে, ছোটরা পড়বে না, এটা কি হয়?
হুম,
তার কারণে আমরা এই যে ছোটদের অনলাইন করছি।
গলা আর কানে নাকি?
জি, গলার কান। এই যে এগুলোর ভিতরে যা দেখাইছি এবার কম দামি, এই যে বাচ্চা টুপি, এগুলার বিলাই বলে।
আচ্ছা আচ্ছা, একদম কম দামে। বিড়াল,
হ্যাঁ, বিড়াল বলে। এই যে বিড়াল একটা মাল দেখাই আমি আপনাদের।
বিড়াল টুপি কত থেকে শুরু ভাইয়া?
বিড়ালটা, বিড়াল টুপি হচ্ছে আপনার বিশ টাকা থেকে শুরু।
বিশ টাকায় বিক্রি হয় চল্লিশ টাকা, ডাবল লাভ
জি, এবার চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। শীতের মালে আপনার অর্ধ লাভ হইব, যে কোনো মাল অর্ধ লাভ হইব।
অবশ্যই।
এটার ভিতরে এই যে এটা আছে কানের বেল।
আচ্ছা, শুধু কানবেল।
জি, কান বেল। এই যে আমি আপনার ভিডিও স্বার্থে কাস্টমারের বোঝানোর জন্য একটা মাল পরে দেখাই।
আচ্ছা, মানে হকার ভাইদের সবচেয়ে লাভের আইটেম হচ্ছে এগুলা, দেখেন কানবেল।
হ্যাঁ, সবচেয়ে এই যে কালার আছে, কয়েকটা কালার আছে, আমি জাস্ট একটা আপনার পরে দেখাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে কানবেল সিস্টেম, এই যে দেখেন।
এই দেখছেন, আপনার কিনা পড়বো বারো টাকা, অনায়াসে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি করতে পারবো।
হ্যাঁ, কি পরিমাণ লাভ ভাই দেখেন।
আপনার অর্ধ দিলাম ভাই। শীতের মালে আপনার একটু মাল ছিঁড়া ফাড়া না হইলে হয়, শীতের মালে আপনার হিউজ পরিমাণ লাভ।
আচ্ছা, একদম ভালো লাভ হয়।
এই যে বাচ্চাদের চায়না মোজা, এটা হচ্ছে আপনার তিন সাত মানে মাঝারি, আর এটা হচ্ছে এক তিন, এটা হচ্ছে এক তিন, এটা হচ্ছে আপনার সাত তেরো, তিন সাইজ এভারেজ রেট, একই রেট, দুইশো বিশ টাকা ডজন।
মোজা না, চায়না মোজা। আচ্ছা আচ্ছা, এক তিন তিন সাত, এটা বিভিন্ন সাইজের থাকে, তিনও সাইজ এভারেজ রেট তিনশো বিশ টাকার ডজন, ও দুইশো বিশ টাকার ডজন।
জি, দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা ডজন, দুইশো বিশ টাকা ডজন, আপনার আঠারো টাকা পড়তেছে জোড়া।
দেখেন আঠারো টাকা কিনবেন, পঞ্চাশ টাকা বিক্রি হয় জোড়া, আমি জানি।
হ্যাঁ, অনেকগুলো অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে এগুলোর ভিতরে আছে বড়দের পা পা মোজা।
আচ্ছা, উলেন সুতার পায়ে পায়ের মোজা না, শীতের মৌসুমে এই মালটা চলে বেশি ভাই, সব ডজন হিসেবে থাকবে।
জি, এগুলো হিউজ পরিমাণ চলে, এগুলো মনে করেন। জি, এগুলা ডিজাইন করা, বুঝছেন, যদিও কারো যদি থাকে আপনার শীত শেষও বিক্রি করতে পারবো আমরা, ওরকম সিস্টেমের মতো ওরকম ভাবে করছে।
হুম, আচ্ছা, কত করে থাকবে এগুলা ডজন কত এটা?
এটা ডজন হচ্ছে আপনার দুইশো আশি আছে, তিনশো আছে, তিনশো বিশ টাকা আছে।
আচ্ছা, পরবর্তী
আর এটার ভিতরে আবার অনেকে এক কালো পড়তে চায়, বুঝছেন।
লোটো ফেদার মোজা যেটাকে বলে না, হুম, একদম একস কালো।
জি, এটা একদম কালো, ছড়ে ছড়ে কালো। জি, আর এটার ভিতরে এই যে শর্ট, এটা ওই যে তিনশো, দুইশো আশি, তিনশো বিশ।
আচ্ছা আচ্ছা, ডজন এগুলো কেমন ভাইয়া? আচ্ছা আচ্ছা, কোয়ালিটি থাকবে,
আর এটার ভিতরে এই যে এটা আছে শর্ট, শর্ট ভালোটা, বুঝছেন, কারণ শর্ট মোজাটা অনেকে আপনার শুর সাথে পরে তো একটু ভালো মানের পরে।
শর্ট মোজা। আচ্ছা, এটা তো সারা বছরই চলে, এগুলার কোনো শীত গরম নাই।
জি, এগুলো একটু ভালো মানের পরে।
আচ্ছা,
এটার মধ্যে আপনার অনেকগুলা কোয়ালিটি আছে, স্পোর্ট আছে, লোট্টো আছে, এডিডিএস আছে।
হুম, যোগাযোগ করবেন দর্শক।
তারপর লোকালটাও আছে। জি, এবার আপনাদের বড়দের অনলাইন টুপি দেখাই, বুঝছেন?
আইটেম দেখাচ্ছি শীতের, বড়দের অনলাইন টুপি।
জি, এগুলো হচ্ছে আপনার বড়দের অনলাইন টুপি।
আচ্ছা এই দেখেন বড়দের বিভিন্ন রেট থাকে, এই দেখেন।
এগুলো আপনার বিভিন্ন রেট, বিভিন্ন রেটের আছে। জি, এই যে কালার আছে আপনার ছয়টা ছয় কালার।
হুম,
আর এগুলোর ভিতরে এই যে একটা আছে সিঙ্গেল টুপি, এই যে এগুলা, জি, এগুলো আছে আপনার শুধু সিঙ্গেল টুপি, এটার ইতালি টুপি বলে।
শুধু সিঙ্গেল। হুম, ইতালি টুপি।
জি, এটার ইতালি টুপি বলে। এগুলো প্রত্যেকটা মাল আপনার অর্ধ দিলাম। এগুলো আপনার জাস্ট ভিডিও স্বার্থে আমি একটা রেট বলি, ঠিক আছে?
রেট কেমন থাকবে? আচ্ছা
এটা আপনার পাঁচচল্লিশ টাকা পিস।
আচ্ছা, বিভিন্ন রেটের থাকবে, যোগাযোগ করবেন।
জি, বিভিন্ন রেটের আছে। এটা হচ্ছে এক কালার কালা, কালো, এক এস কালো।
হ্যাঁ, কালো। আচ্ছা, এই যে এবার আনারস ডিজাইন বলে অনেকে।
তারপরে এটা হচ্ছে আপনার এই যে এটার প্রিন্ট, জি, এটার প্রিন্ট আছে তিন চারটা প্রিন্ট। এই যে ধরেন এই যে এই হচ্ছে আরেকটা প্রিন্ট, দেখছেন?
আচ্ছা, এগুলোর ভিতরে ডিজাইন, এই যে দেখেন, এগুলো সবই ডজন হিসেবে থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা মালের প্রিন্ট। আর এগুলোর ভিতরে অনলাইনের ভিতরে সবচেয়ে থেকে ভালো, জি, আপনার এই যে অনলাইন মনে করেন যে অ্যাভেলেবেল বাইর হওয়ার কারণে মানুষ আপনার ওই যে বলে যে এই মালটা এই দোকানে এত রেট অত রেট, কিন্তু যার কারণে এই যে এই মালগুলো যারা একটু ভালো মাল বিক্রি করে, এটা হচ্ছে ওনাদের জন্য।
আপনারা প্রিমিয়াম চায়না, অরিজিনাল চায়না ফেব্রিকের। হুম হুম,
এটা প্রত্যেকটা মাল আপনার ও মকমল কাপড়, আপনার ধরলে দেখছেন কি সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ভেতরে কিন্তু হেভি শেরপা দেয়া আছে।
জি, এই মালটা ফার্স্ট ক্লাস মাল, এই অনলাইনে জগতে সবচেয়ে সেরা মাল হচ্ছে এটা।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি আর কি।
জি, এগুলো হচ্ছে আপনার গলার বান, গলার মধ্যে দেয়।
আচ্ছা, শুধু গলাটা, বড়দের গলাটা, এই যে দেখেন বড়, এটা হলো গলা।
জি জি, বড়দের গলায় এই যে এইভাবে থাকে।
আচ্ছা,
আপনার শীত আপনারা খুঁজে পাইব না, শীত করে আছে।
সব থাকবে ডজন হিসেবে, নেবেন যারা যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে।
জি, প্রত্যেকটা মাল ডজন। আর এই জায়গার মধ্যে আপনার সবচাইতে ভাইরাল কালেকশন লেডিস হুডি।
ও ভাই, লেডিস হুডি।
জি, আপনার সবচাইতে ভাইরাল কালেকশন লেডিস হুডি।
ও রে ভাই, এইটার তো প্রচুর চাহিদা ভাই।
এই যে আপনি একটা মাল এই যে আমি আপনার দেখাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, যে এগুলা কিন্তু ওয়ান সাইড ব্রাশের, হ্যাঁ একদম one side brush, প্রিমিয়াম
হ্যাঁ, এই ladies hoodie আপনার কি বর্তমান বাজারে সবচাইতে সেরা।
ভাই। অনলাইনে এই হুডিটার চাহিদাও বেশি, অনলাইনে খুব চলে কিন্তু।
হ্যাঁ, আপনার এই যে কালার থাকবে তিনটা, সাইজ থাকবে তিনটা, এই এম এল এক্সেল।
আচ্ছা, এম এল এক্সেল সাইজ।
জি, এম এল এক্সেল কালার থাকবে তিনটা বা চারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো প্রত্যেকটা মাল সুন্দর মাল।
আচ্ছা, ঠিক আছে। এগুলার কি রেট আমরা হাইড রাখলাম, কাস্টমাররা যোগাযোগ করলে।
জি, এগুলার হাইট এটা জাস্ট কাস্টমারদের আপনার জন্য আর কি, কাস্টমার।
আচ্ছা ঠিক আছে, কথা তা না ভাইয়া, তো আপনাদের এখানে আসবে কিভাবে কাস্টমার একটু জানিয়ে দেন।
আমাদের আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালের সাথে লেডিস মার্কেট, আপনার পাঁচ নম্বর গল্লি, একশো ছেচল্লিশ নম্বর দোকান, বি ব্লক, মিহা ফ্যাশন।
এই হচ্ছে মিহা ফ্যাশন, চলে আসবেন।
জি, মিহা ফ্যাশনে আসলেই হবে। আর তাছাড়া যারা আসতে পারবে না, ওনারা আমাদের ভিডিওর মধ্যে যে নাম্বার দেওয়া থাকবে, ওই imo WhatsApp আর দুইটাই আছে, আপনারা ওটাতে নক দিলে আমরা আপনাদের প্রত্যেকটা মালের স্যাম্পল আছে, রেট দিয়ে পাঠিয়ে দেবো। আপনারা বললে আমরা ওই বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি।